আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আমরা ঘুমের ঘরে বিভিন্ন রকম স্বপ্ন দেখে থাকি। এই স্বপ্নের কোনো ভিত্তি আছে কিনা, আর যদি ভিত্তি থেকে থাকে তাহলে কতটুকু, কোন সময়ের স্বপ্ন সত্য হয়? আমরা সঠিক একটি ঘটনা থেকে আমরা স্বপ্ন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অনেক জ্ঞানের অধিকারী ছিলেন, হাদিসে নবীজি বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম জ্ঞানের শহর আর আলী হলো সেই শহরের দরজা। প্রিয় ভাইরা, তাহলে বুঝতে পারছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই স্বপ্ন দেখেছেন সেই ঘটনাটির কতটুকু গুরুত্ব আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেঁচে নাই, এমতো অবস্থায় দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান, দ্বিতীয় খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের যখন আজান হয় ঠিক তার আগ মুহূর্তে স্বপ্ন দেখতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি স্বপ্ন দেখতেছি মসজিদে নববীতে আজান হচ্ছে। আমি দ্রুত ওযু করে মসজিদে গেলাম। মসজিদে যাওয়ার পরে দেখি বিশ্বনবী ইমামতি করতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের মধ্যে বলতেছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগেই মারা গেছে, তিনি কিভাবে এখানে নামাজ পড়ান? তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কোনো চিন্তা না করে নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজ শেষ হলো, এরপরে দেখলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে বসলো। তখন হঠাৎ করে লক্ষ্য করলাম একজন মহিলা অনেকগুলো খেজুর পাতিলের মধ্যে ভরে নিয়ে আসলো এবং রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই খেজুরগুলো খান, আপনার সাহাবাদেরকেও দেন। বিশ্বনবী খেজুরগুলো যখন বন্টন করবেন, সর্বপ্রথম আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাকে ডাক দিয়ে বললেন, আলী তুমি সর্বপ্রথম খেজুর নাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, খেজুরের স্বাদ এত মিষ্টি, এত সুস্বাদু, আমি খাইলাম আর চিন্তা করলাম যদি বেঁচে যায় তাহলে আমি আর একটি খেজুর চেয়ে নেব। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি চাওয়ার সাহস পেলাম না, খেজুর কিছু বেঁচে রইল কিন্তু আমি চাইতে পারলাম না। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তাহলে আমি মনে হয় এতক্ষণ স্বপ্ন দেখেছি। ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে হঠাৎ করে মসজিদে নববীতে আসল আজান দেওয়া আরম্ভ হলো। তিনি কোনো চিন্তা না করে ওযু করে দ্রুত মসজিদে নববীর মধ্যে গেলেন। যাওয়ার পরে দেখলেন সেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াচ্ছেন।
যেই জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে নামাজ পড়াইতেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা না করে তিনি মনে মনে ভাবলেন, দেখি রাত্রিবেলায় যে আমি স্বপ্ন দেখলাম বিশ্বনবী যেই সূরা পড়েছে ওমর সেই সূরা পড়ে কিনা। তিনি লক্ষ্য করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সূরাটি পড়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই একই সূরাই তিনি পাঠ করেছিলেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চিন্তা করতে লাগলাম দেহি দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়ে। তিনি বলেন, আমি দেখলাম দ্বিতীয় রাকাতেও আমি যে স্বপ্ন দেখেছি রাসূল যে সূরা পড়েছে ওমর ঠিক একই সূরা পাঠ করেছেন। নামাজ সমাপ্ত হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবে, দেখি যেই মহিলা দামার মধ্যে করে পাতিলের মধ্যে করে খেজুর নিয়ে আসছিল, দেখি সেই মহিলা আসে কিনা। তিনি লক্ষ্য করলেন হঠাৎ করে খেজুরগুলো নিয়ে সেই মহিলা হাজির। বলতেছে, আর ভাই ওমর, এই খেজুরগুলো আপনিও খান আর আপনার সাথীদেরকেও খাওয়ান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আশ্চর্য হতে লাগলেন যে আমি স্বপ্নে দেখলাম কি আর হচ্ছে কি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরগুলো হাতে নিয়ে তিনি সর্বপ্রথম আলীকে ডাক দিয়ে বলেন, আলী তুমি সর্বপ্রথম নাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাইলেন আর তিনি লক্ষ্য করলেন রাত্রিবেলায় ঘুমের ঘরে যে খেজুর খেয়েছে সেই খেজুরের স্বাদ আর এই খেজুরের স্বাদ অবিকল মিল, অর্থাৎ একই রকম স্বাদ। তিনি মনে মনে ভাবলেন যে যেহেতু রাসূলের কাছে খেজুর চাইতে পারি নাই, কিন্তু ওমর তো আমার ভাই, তার কাছে তো অবশ্যই চাইতে পারবো। তিনি খেজুর চাইলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী তুমি রাত্রিবেলা রাসূলের কাছে খেজুর চাওয়ার সাহস পায় নাই, তিনি দেয় নাই, সুতরাং এখন তুমি খেজুর চাচ্ছ, আমিও তোমাকে খেজুর দেব না। প্রিয় ভাইরা দেখেন স্বপ্নের তাৎপর্য কি, যা দেখছে হুবাহু মিলে যাচ্ছে। সুতরাং যদি আপনিও রাত্রিবেলায় শেষ রাত্রে স্বপ্ন দেখেন, আপনার স্বপ্নও অবশ্যই সত্য হবে। হাদিসের মধ্যে এসেছে, স্বপ্ন হলো মুমিন বান্দার স্বপ্ন হলো নবুয়তের 46 ভাগের এক ভাগ। সাধারণ মানুষের কাছে এলহাম আসে না, ওহিও আসে না, নবীদের কাছে ওহি আসে। সুতরাং আমাদের যদি আল্লাহ রব্বুল আলামিন সচেতন করতে চান, মুমিন বান্দাকে অনেক সময় স্বপ্নের মাধ্যমে সচেতন করেন, কিন্তু এই স্বপ্ন যার তার কাছে বলা যাবে না। আপনি নিজে যদি না বোঝেন তাহলে পরহেজগার, মুত্তাকি, ভালো একজন জ্ঞানী আলেম মানুষের কাছে স্বপ্নের ব্যাখ্যা বলবেন, স্বপ্নের কথা বলবেন, তাহলে তিনি সঠিক ব্যাখ্যা দিতে পারবেন। প্রিয় ভাইয়েরা, এখন এই যে স্বপ্ন তিনি দেখলেন, কোন স্বপ্ন সত্য এবং কোন সময় স্বপ্ন দেখলে 100% সত্য হওয়ার সম্ভাবনা আছে এবং কোন স্বপ্নগুলো শয়তান দেখাইছে, আমরা যাতে স্বপ্ন দেখে নার্ভাস না হই, এই জন্য আপনারা স্বপ্ন দেখলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আশা করি আমরা সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা ফেসবুকে দেখবেন শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেলে আমাদের Alihasan tv নামক যে চ্যানেল আছে সেখানে যারা দেখবেন আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি লাইকের কারণে এই ভিডিওগুলো অন্য মানুষের কাছে ইউটিউবের অ্যালগোরিদম পৌঁছায় দিবে এবং আমাদেরও উৎসাহ বাড়বে।